আসসালামু আলাইকুম ওটিটি কন্টেন্ট লাভার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো ওটিটিতে যেগুলো কন্টেন্ট আসবে আগামীতে, এবং অলরেডি বেশ কিছু কন্টেন্ট এসে গেছে, এবং এই যেগুলো কন্টেন্ট অলরেডি এসে গেছে সেগুলোর মধ্যে আবার বেশ কিছু কন্টেন্ট ফ্রি সাবস্ক্রিপশন হয়ে গেছে। I mean কোনো সাবস্ক্রিপশন ছাড়াই আমরা দেখতে পাচ্ছি। ওকে, সবগুলো বিষয়বস্তু নিয়ে। তো সর্বপ্রথম আমি বলবো যে চরকি, আমাদের যে বাংলাদেশের নাম্বার 1 ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে একটি ওয়েব সিরিজ আসতে যাচ্ছে 31 তারিখে। তো এই ওয়েব সিরিজটির নাম হচ্ছে আধুনিক বাংলা হোটেল। আর এই আধুনিক বাংলা হোটেল এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন আমাদের বাংলাদেশের জ্ঞানীগুণী সুনামধন্যী একজন অভিনেতা মোশাররফ করিম। আর মোশাররফ করিমের এর আগে আমরা দেখেছিলাম বেশ কিছু কাজ তুলনামূলক ভালো, অনেক ভালো, মনে করেন যে বলে বোঝানোর মতো না। উনি একজন দুর্দান্ত যে অভিনেতা তার প্রমাণ আমরা বিশেষ করে ইউটিউব নাটকগুলো যখন আমরা দেখি তখন কিন্তু তেমনটা বোঝা যায় না। নর্মালি মনে হয় যে এটা সিম্পল একটা অভিনেতা অভিনয় করতেছেন, that's it, ওকে। কিন্তু তার নেক্সট পরবর্তীতে যেগুলো কাজ এসেছে ওয়েব সিরিজ যেগুলো বলে ওটিটিতে, যেমন হচ্ছে মনে করেন আপনার <clears throat> মহানগর সিজন 1 সিজন 2, ওরে ভাই রে ভাই পুরো কাঁপাই দিছে। হ্যাঁ, ঠিক ওই রকম টাইপের আরও একটা ওয়েব সিরিজ অলরেডি হতে চলেছে এই আধুনিক বাংলা হোটেল। এই আধুনিক বাংলা হোটেলটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড আসবে। এটার যে ইয়া রয়েছে প্রযোজক সংস্থা চরকি, নিজস্ব অর্থায়নে এটা নির্মিত হয়েছে, তাদের অর্থ ব্যবহৃত হয়েছে এই ওটিটি নির্মিত হওয়ার পেছনে। তো এটা চরকিতে আমরা দেখতে পাবো 31 তারিখে। আর 31 তারিখে একটা এপিসোড দেখতে পারবো, তারপরের সপ্তাহে একটা, তারপরের সপ্তাহে একটা, তিনটা এপিসোড, তার তিনটা এপিসোডের তিনটা আবার টেজার রাখা হয়েছে। অলরেডি একটা টেজার রিলিজ করা হয়েছে। তো প্রথম এপিসোডের নাম দেওয়া হয়েছে বোয়াল মাছের ঝোল। আর এই বোয়াল মাছের ঝোলের একটা টেজার অলরেডি রিলিজ করা হয়েছে চরকি ওয়েব ইউটিউব চ্যানেলে আমরা দেখলাম। তো অনেক দুর্দান্ত, মনে করেন যে এখানে বেশ কয়েকটা চরিত্রে দেখা যাবে এই মোশাররফ করিমকে, 2 থেকে 3টা চরিত্রে দেখা যাবে। আর 2 থেকে 3টা চরিত্র যে উনি প্লে করবেন, একজন ব্যক্তি তিনজন মনে করেন যে তিনটা চরিত্র প্লে করবে, আর তিনটা চরিত্র তিনজনে মনে করেন যে আলাদা আলাদা পার্সোনালিটি থাকবে, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন সব কিছু আলাদা করে ফেলেছে একদম। আপনি যখন দেখবেন মনে করবেন যে একজন ব্যক্তি তিনজনের অভিনয় করতেছেন, দেখে মনে হচ্ছে যে তিনজন ব্যক্তি এখানে রয়েছেন, তিনজন ব্যক্তি অভিনয় করছে, এরকমভাবে অভিনয়টা করেছেন। তো এটা দেখার আমার প্রচণ্ড আগ্রহ, আমি দেখবো অবশ্যই। আর এটা রিভিউ করে আপনাদের ভালো মন্দ যে বিষয়বস্তুগুলো রয়েছে তুলে ধরবো সম্পূর্ণ। ওকে, 2 নম্বরে যে বিষয়টা আমি কথা বলবো, রঙ্গিলা কিতাব। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে কলাকৌশলীরা রয়েছে, অভিনেতারা আর ডিরেক্টর বলেন, স্ক্রিপ্ট রাইটার বলেন, তারা মিলিত হয়ে হইচই বাংলাদেশে থেকে নির্মিত হয়েছে এটা রঙ্গিলা কিতাব। আর এখানে মনে করেন যে পরীমনিকে দুর্দান্ত একটা লুকে দেখা গেছে। মনে করেন যে এই সব চরিত্রে কোনো সময় তাকে দেখা যায় না, বিশেষ করে তাকে মনে করেন যে নায়িকা চরিত্রে সুন্দর, মনে করেন যে বিউটিফুল, হ্যাঁ, হটি নটি সেক্সি ঢেক্সি, হ্যাঁ, এরকম চরিত্রে আমরা দেখেছি। হ্যাঁ, তো এখানে একদম সেসবের বিপরীত, একদম আলাদা একটা চরিত্র, মায়ের চরিত্র। হ্যাঁ, অলরেডি উনি প্রেগনেন্ট, এরকম একটা সময় উনি এই অভিনয়টা করেছেন, <clears throat> মানে এই চরিত্রটা যখন প্লে করেছেন এই ওয়েব সিরিজে ওনার চরিত্র হচ্ছেন উনি একজন প্রেগনেন্সি অবস্থায়, মানে মায়ের অবস্থান রয়েছে, অল্প কিছুদিন পর ওনার ডেলিভারি হবে, বাচ্চা হবে, এরকম একটা পজিশনে উনি এই অভিনয়টা করেছেন এরকম চরিত্রে, ঠিক আছে। তো এটা হচ্ছে রঙ্গিলা কিতাব, 2 নম্বর বিষয়বস্তু। তো এটা মনে করেন বাংলাদেশের যে ডিরেক্টর, কলাকুশল বা সবাই মিলে এটা নির্মিত করা হয়েছে বাংলাদেশ হইচই থেকে। তো এটা ভাই দেখার মানে গুজবাম ক্রিয়েট হচ্ছে। প্রথম যখন শুরু হয় এই ট্রেইলারটা দেখে তেমন একটা হ্যাঁ মনে করেন যে ভালো লাগে না, মনে করেন যে নর্মালি চলে কথাবার্তা, হ্যাঁ। কিন্তু যখন এই ফজলুর রহমান বাবু আয় রে ভাই, পুরা ওয়েব সিরিজের মোড়টা পাল্টায় দেয়, একদম ঘুরাই দেয়, হ্যাঁ, একদম গুটির চাকা একদম ঘুরাই দেয়। মনে করেন কি বলবো, এই ফজলুর রহমান বাবু এর অভিনয় দেখার আমার খুব আগ্রহ, কারণ ইনি একজন জ্ঞানী গুণী ভালো মানের অভিনেতা। আর এখানে যে পারফর্মটা দিয়েছেন ভাই বলার মতো না। মনে করেন যে বিশেষ করে এই 2 মিনিটের এই ট্রেলারটা 1 মিনিট সম্ভবত তেমন কিছুই আপনি মনে করবেন যে এটা সাধারণ একটা ট্রেলার, এখানে কিছুই নেই। যখন ফজলুর রহমান বাবু এন্ট্রি মারে রে ভাই, পুরো মাথা খারাপ করে দেয়। তার বেশি কিছু না বলি, এটা হলো 2 নম্বর বিষয়টা। আর এরপরে মনে করেন যেগুলো অলরেডি রিলিজ হয়েছে, যেমন মনে করেন যে বিনজে মায়া নামে একটি ওয়েব সিরিজ, আর এটার অভিনয় করেছিলেন ইমন আর হচ্ছেন সারিকা সাবরিনা, ওকে। আর এটার ডিরেক্টর ছিলেন কিন্তু রায়হান রাফি। সেই রায়হান রাফি যিনি তুফান সিনেমাটাকে নিয়ে প্রচণ্ড মনে করেন যে হাইপ উঠেছিল, এই সিনেমাটা বক্স অফিসে প্রচণ্ড সাকসেস পেয়েছে। তো সেই ডিরেক্টরের হাত ধরে নির্মিত হয়েছিল মায়া ওয়েব সিরিজটা। আর এই মায়া ওয়েব সিরিজটা রিলিজ হয়েছিল বিনজে, আর বিনজের অর্থায়নে এটি নির্মিত হয়েছিল, মানে প্রযোজক সংস্থা ছিল বিনজ এখানে। হ্যাঁ, তো এটা বিনজে রিলিজ করা হয়েছিল, কিন্তু রিসেন্ট টাইমে এটা ইউটিউবে ফ্রি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই এটা ইউটিউবে ফ্রিতে দেখতে পারেন। আর আমি এটা সাবস্ক্রিপশন দিয়ে বিনজ অ্যাপস থেকে দেখেছি, ওটিটি প্ল্যাটফর্ম বিনজ বাংলাদেশের ভালো মানের একজন ওটিটি প্ল্যাটফর্ম হয়ে ওঠার চেষ্টা করতেছে। তো এখানে আমি দেখে এটা রিভিউ করেছি অলরেডি, ভালো মন্দ বিষয়বস্তু সম্পূর্ণ তুলে ধরেছি। আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো রিভিউয়ের, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তো এরপরে আর একটা অলরেডি রিলিজ হয়ে গেছে বেশ কিছুদিন আগে, আর সেটা হচ্ছে ইন্দ্রজাল নামে একটা web drama, okay, a Banga original web drama. আর এখানে অভিনয় করেছিলেন নির্জন নেহাল, সাথে আরোহী মিম, মনে করেন যে জুনিয়র আর্টিস্ট, ওখানে ভালো অভিনয় করেছেন তারা। এটা আমি অলরেডি দেখেছি বঙ্গ অরিজিনাল ড্রামা যে এটা, তো এটা বঙ্গতেই আমি অ্যাপসে দেখেছি, ওটিটি প্ল্যাটফর্মে। তো এটা দেখে আমি এটার বক্তব্য আমি প্রকাশ করেছি, ডিসক্রিপশনে এটারও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক দিতে পারেন আমি রিভিউ কী বলেছি এই বিষয়ে নিয়ে। তো এই হচ্ছে বর্তমান সময় বাংলাদেশে আমাদের দেশে যে ওটিটি কন্টেন্টগুলো আপকামিং যেগুলো রয়েছে, যেগুলো আসতে চলেছে সেগুলো, এর সাথে যেগুলো অলরেডি রিলিজ হয়েছে এবং রিলিজ হওয়ার সাথেও বেশ কিছু যে ফ্রি সাবস্ক্রিপশন দিয়ে আমরা দেখতে পাচ্ছি, I mean কোনো প্রকার সাবস্ক্রিপশন দেওয়া লাগতেছে না বর্তমান সময়ে এসে, সেগুলো নিয়ে সমস্ত আপডেট। অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোনটা দেখতে আগ্রহী বেশি, বিশেষ করে আধুনিক বাংলা হোটেল এটা আর হচ্ছে রঙ্গিলা কিতাব, এই দুইটা যে অলরেডি এসে আসতে চলেছে, এই দুইটার মধ্যে কোনটা নিয়ে আপনার আগ্রহ বেশি, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে দুইটা রিলিজ হয়ে গেছে, ইন্দ্রজাল আর মায়া, মায়া তো ফ্রিতে ইউটিউবে দেখা যাচ্ছে, এটা কি আপনি দেখবেন কি দেখবেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইন্দ্রজালটার প্রতি আপনার ইন্টারেস্ট কি, আপনার মতামত কি, ওটাও কমেন্ট করে জানাই না। আর এর পাশাপাশি আর একটা বোনাস ট্রিক্স দেই, একটা বোনাস ইয়া দেই, সেটা হচ্ছে আমরা টলিউড ইন্ডাস্ট্রির যে দেবদার যে ইয়া রয়েছে প্রযোজক সংস্থা, যেমন দেব ফ্যানচুরস কি জানি নামটা মনে করতেছে না, হয়তো ওখান থেকে একটা টেজার অ্যানাউন্সমেন্ট এসেছে, টেজার এসেছে। তো বিনোদনী নামে একটা টেজার, ওটা মনে করেন যে একটা সিনেমা, সম্ভবত সিনেমা হলে রিলিজ দেওয়া হবে, এখনও ডেট অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়নি, খুব দ্রুত আসতে চলেছে। ওকে, তো অবশ্যই মতামত জানাবেন, ভিডিওটাকে লাইক দেবেন, চ্যানেলটা নিজে সাবস্ক্রাইব করবেন, সাথে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি করে সিনেমা দেখবেন। বাই।